আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হইলো আমার দোকান, মানে আমার দোকান না, এটা আমার মাসুদ ভাইয়ের দোকান। তো এই দোকানে আসলে সব কিছুই পাবেন। দেখুন আমার দোকানে কি কি আছে। কারো কি আপনাদের যার যা লাগবে এই দোকানে আসতে পারেন। এখানে নগদ, বিকাশ, তারপরে কি এমবি আরও যা আছে দেখতে পাচ্ছেন। আজকে পুরাটা দোকান আপনাদেরকে দেখাবো। সবাই দোয়া করবেন আমার দোকানে যা আরও বেশি বেশি মাল থাকে। কার? মাসুদ ভাইয়ের দোকানে, আমার না। তো এই যে দেখেন এখানে ভালো মানের বিস্কিট আছে। তারপর দেখে দেখতে থাকেন ভিডিওগুলা। অলরেডি আমি সম্পূর্ণ দোকানের ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর ঘড়ি আছে। মানে আমার দোকানটা সাজানো হয়েছে যে, ও আমার দোকান কই কে, মাসুদ ভাইয়ের দোকানটা কিভাবে সাজানো হয়েছে এটা আপনারা দেখেন। আর এটা মাসুদ ভাইয়ের পেজ, তো আপনারা সবাই মাসুদ ভাইয়ের পেজটাকে ফলো করবেন, ফলো করে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নতুন তো মাসুদ ভাই বলতেছে ভাই আমার দোকানে ভিডিও করে একটু সুন্দর করে আপনি একটু ভিডিও আপলোড করে দেন। তো সুন্দর করে তো আসলে আমিও ভিডিও করতে পারি না, তারপরেও চেষ্টা করছি কতটুকু করা যায়। তো দেখুন সব কিছু আছে, ছাতি, কসমেটিক, জুয়েলারি, মোটামুটি এই দোকানে সব কিছু এভরিথিং মোটামুটি পাবেন আর কি। কাঁচামাল বাদে, শাকসবজি বাদে ইনশাল্লাহ সব কিছুই পাওয়া যাবে বা সব কিছুই আছে। তো দোকানটা সাজানো কেমন হয়েছে আপনারা জানাবেন। যদিও মাসুদ ভাই ছোটো মানুষ, এত সুন্দর করে দোকানটারে গুছাইছে মাশাল্লাহ, আমার কাছে দেখে অনেক ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখতে থাকেন অনেক বড় দোকানটা আসলে মাশাল্লাহ, এত বড় দোকান গুছাইয়া যে সুন্দরভাবে সাজানো হয়েছে দেখার মতন। ধীরে ধীরে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মতামত জানাবেন। যদি কোনো কিছু সাজো সাজানোর ভিতরে যদি কোনো ভুলভাল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করে বলবেন, যেহেতু আবার সঠিকভাবে করতে পারে। কারণ এই ভিডিওটা হয়তো অনেক ভালো ভালো দোকানদারও দেখতে পারেন, কিংবা যারা সুন্দর করে গুছাইতে পারেন এই তারাও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন দিক কীভাবে সাজাইলে ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক কিছু আছে, আমি এত কিছু নামও জানবো না যত কিছু এখানে আছে। প্লাস্টিকের মালামাল, দইরা, ছাতি, চকলেট, আইসক্রিম, বিস্কিট, চা আছে, ঠান্ডা পেপসি, সব কিছু এভরিথিং। মোটামুটি এক কথায় বললাম যে শুধু সবজি বাজার ছাড়া, শাকসবজি ছাড়া আপনি এই দোকানে অলরেডি সব কিছু কিনতে পাবেন। জুতো আছে, মেয়েদের বার্মিস, হ্যাঁ সব কিছু আছে। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন। দেখুন ভালো মানের বিস্কিট রয়েছে এখানে, কসমেটিক রয়েছে।
সাবুন, শ্যাম্পু, কলম, খাতা সব, মানে আপনার কি লাগবে দোকানটাতে আপনি খুঁজে দেখতে পারেন। যে যারা সেলাই কাজ করেন তাদের জন্য সুতাও রাখা আছে, টেলারিং রাবার আছে, বিভিন্ন জিনিস রয়েছে। দেখেন এখানে জুয়েলারি দেখা যাচ্ছে। তো এভাবেই কিন্তু দোকানটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখেন ইমিটেশন নাকি ইমিটেশনের চেইন, কসমেটিক, মেয়েদের সব কিছু এখানে আছে। দেখুন মেয়েদের সুন্দর সুন্দর জুতো আছে। তো আশা করি সব কিছু মিলিয়ে আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনাদের কাছে যদি কোনো জায়গায় মনে হয় যে এখানে গুছিয়ে রাখা প্রয়োজন বা আরেকটু সুন্দর করে সাজানোর প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দীর্ঘদিন যাবৎ মাসুদ ভাই চাচ্ছিল যে ওনাকে একটা পেজ আর একটা চ্যানেল খুলে দিতে। অলরেডি মাসুদ ভাইয়ের পেজে যদি আপনারা এই ভিডিওটি পেজ থেকে দেখেন তাহলে চ্যানেলে আসতে পারেন, পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ক্লিক করলে কিন্তু মাসুদ ভাইয়ের এই এই চ্যানেলটিতে চলে আসতে পারেন। আর যদি কেউ চ্যানেল থেকে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনারা অ্যাবাউটে যেয়ে চ্যানেলে পেজে ক্লিক করতে পারেন, পেজে আসতে পারেন। তো দেখুন ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখুন, সব কিছু দেখানোর চেষ্টা করছি, পুরো দোকানটাকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো দেখতে থাকেন। দেখুন এগুলো হলো বার্মির জুতো, অনেক সুন্দর সুন্দর জুতো আছে এখানে। তো আমার কাছে আসলে অ্যাকচুয়ালি ভালো লাগছে, অনেক সুন্দরভাবে গুছাইতে পারছে দোকানটা। দোকান একদম দোকানের মতন করে সাজানো হয়েছে। আর দোকানের লোকেশনটা কোথায় এটাও আমি বলে দেবো ভিডিওর শুরুতে শেষে। দোকানের সামনে ফ্রিজ রাখা আছে, যে ফ্রিজগুলোতে বিভিন্ন ধরনের আইসক্রিম রয়েছে, ঠান্ডা পেপসি সব কিছু রয়েছে। দেখুন মেয়েদের ব্যাগ আছে। আসলে এত কিছুর নাম বলাটা অনেক কঠিন, যা কিছু আছে যা চোখের সামনে পায় সব কিছু এনে দোকানের ভিতরে ভরে রাখছে, যে যা চাইবে তাই পাবে। দেখেন বাচ্চাদের পুতুল আছে। তো মাসুদ ভাই ছোটো মানুষ এত সুন্দর করে দোকানটা সাজাচ্ছে। এই যে দেখছেন সিসি ক্যামেরা আছে কিন্তু দোকানে আসলে অনেকগুলো ক্যামেরা আছে। সর্বদিক সর্বদিকে খেয়াল রাখছে যে দোকানের নিরাপত্তা বা কাস্টমাররা আসে তাদের ভালো মন্দ বিবেচনা করে দোকানে সিসি ক্যামেরাও লাগানো আছে, কোনো সময় যাতে কারোর সাথে কোনো খারাপ বিহেভ না হয়, সব কিছু এখানে ইনশাল্লাহ সিস্টেম মতো লাগানো আছে। দেখেন কসমেটিক, শ্যাম্পু, সোনু পাউডার যা আছে সবই আছে, সাবুন। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটা সম্পূর্ণ দেখে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা কেমন লেগেছে।
অনেক বড় হওয়ার কারণে আপনাদেরকে আস্তে আস্তে সম্পূর্ণ দোকান ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করা হচ্ছে। দেখুন কাস্টমার দাঁড়িয়ে আছে এটা দোকানের সামনে। তো কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন এবং কি আপনাদের দোকানটা কেমন লাগছে সাজানো গোজানোটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনারা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর এই মাসুদ ভাইয়ের দোকানটি হলো, আপনাদেরকে বলে দিই, এটি কুমিল্লা মুরাদনগর থানা বাঙ্গরা থানা আধীন খোয়াখালী মার্কেটে এই দোকানটি রয়েছে। যারা আশেপাশে আছেন তারা আসলে ঘুরে যেতে পারেন, আপনাদের পছন্দের জিনিস নিতে পারেন। এটা দেখুন ফুল দোকানটা এখন আপনাদেরকে দেখানো হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ দোকান দেখানোর চেষ্টা করছি বাহার বাহির থেকে। তো যারা আমাদের এই পেজে নতুন রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও পেজটিকে ফলো করেন নাই সবাই ফলো করবেন। আশা করি আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। আপনাদের কমেন্ট দেখে আমরা চেষ্টা করব এই পেজে কিংবা চ্যানেলে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।